এক্সের মজা রে, এক্সের মজা, এ যে কি মজা মোর দ্বারে হ্যাঁ কইতে পাই নাই। এত মজার লেগে মোর বাপে ইয়ে কিনে লইয়ে আইছে। তো যাই হোক, মাছগুলো অনেক তাজা আছে। তো আসসালামু আলাইকুম, আমেরা সকল কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। মাছগুলো খালি টিপে টিপে পরিষ্কার করে লইতেছি, মানে এই রকমের মানে এই সেলা মাছের প্যাডের এইরকমের টিপে দিলেই কালে মানে পেটটা গালিয়ে যায়, পরে জাফিতে ডলা দিলে খসতে উঠতে যায়, তাই মাছগুলো এককালে ক্লিন হয়ে যায়। এর আবার বড়ি ছড়ি লাগে না, বড়ি লাগে কিতে খালি বড়ি লাগে আপনার ওই পুঁটি মাছ, হ্যাঁ পুঁটি মাছ করতে লাগে, পুঁটি মাছ, এরপরে আরও অনেক ট্যাংরা ট্যাংরা গুড়ি গেড়ি আসলে এইসব। তবে মুই কথার মাঝখানে একটু বাজ্যে পড়ছি। যাই হোক, এটা হইছে মোর মুদ্রা দোষ, মুদ্রা স্বভাব, কারণ এই বয়স দিতে গেলে মুই কেজে খালি বাজি করতেরি না। তো যাই হোক, এই সেলা মাছের আলু দিয়ে সরসরি, মানে আলু টমেটো দিয়ে সরসরি যে এত মজা, আর মোর মায় তো ভীষণ মজা করে রান্ধে। এদিকে আবার একটু টমেটোর চাটনি হইবে। আর মগো মায়গো যদি এরমের কালা কোলা পাতিল না থাকে তাহলে কি হয়, এরমের পাতিল তো মগো থাকবে, আর মগো এখনও হইয়ে গেছে, কারণ সংসারে দুই একটা কালা পাতিল দরকার হয়, আর দুই একটা কালা পাতিল থাহে। তো যাই হোক, লাউ পাতার ডগা মানে ছিঁড়ে লইতেছে, মায়া আবার একটু চিতই পিঠে বানাইবে। তো যাই হোক, এই লাউ পাতার ডগা দিয়ে আর কি খোলাডারে মুছবে, হেয়ার পরে আর কি চিতই পিঠে দেবে। তো যাই মোর গ্রামে মানে মোর মায়ের দেহি অনেকে কলা গাছের ডগা লয়, অনেকে তারপরে পাতা লয়, আর মোরা লই, মোরা এখন দাঁড়িয়ে আছে লাউ পাতা এই আর কি। তো মোর বাপে দেখেন মরিচেরা লাগাইছে, তো মরিচেরাগুলো যে কি সুন্দর হইছে হ্যাঁ দেখার মতো, মানে মোর তো পরান জুড়াই গেছে এককালে, মানে এত সুন্দর করে হইছে মরিচেরাগুলো। তো যাই হোক, মোর বাপের হাতের মরিচেরা মগো দেশগার মানুষ অনেক পছন্দ করে, মানে মগো এলাকায় আশেপাশের মানুষ না মোর বাপের মরিচেরা অনেক পছন্দ করে, আবার নিতেও হয়, অনেকেই নিয়ে যায়, এমনি নেয়, অনেকে আবার টাহা দেয়। অত মানে এই বড় লোকই কথা কমু না ভাই, অনেকে টাহাও দেয়, যেহেতু মোর বাপে কষ্ট করেই লাগায়, আর আর অনেক যত্ন করা লাগে। তো যাই হোক, দুধ দিয়ে আর কি চিতই পিঠে বানাইছে মোর মায়ের লেগে মোর মায়, কারণ মোর মাইয়ে আবার একটু এই পিঠেটা পছন্দ করে, আর রুটি পিঠেটা মানে রুটি পিঠে ওইটা। তো যাই হোক, মোর মাইয়েরে খাওয়াইয়ে তো মুইও একটু টেস্ট করতেছি না, অনেক মজাই হইছিলে। তো মগো লাগে এইরকমই সবাই একটু দোয়া টোয়া কইরেন, মুই এরকম কে বাজ্যে পড়ি বয়স দিতে গেলে ভয় লাগে বুঝছেন। তো যাই হোক, এর পর জানি আর ভয় না লাগে। প্রত্যেকটা বয়স দিতে গেলেই মোর কেমনই জানি একটু ভয়ই লাগে। তো এই লাগে কাল তোতলাই মোতলাই যে যাই কি কমু না কমু। তো যাই হোক, এইভাবেই চালাইয়া যাইতে আছি, কদ্দূর যাইতে হ্যাঁ মুই কইতে পারি না। তো ইচ্ছা আছে ভবিষ্যতে একটু ভালো কিছু করার চেষ্টা করতেছি, টুকটাক আস্তে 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 একটু মানে সুন্দর রুম টুম মানে রান্নাঘর গুছাইতেছি, দেখি কবে করতে পারি।